আমরা দেখছি এখন এখানে মানে সব রকমই আমাদের বিজেপি, টিএমসি, সিপিএম, কংগ্রেস সবগুলোই দেওয়া হচ্ছে, কিন্তু সেই অনুপাতে কোনোটা কম কোনোটা বেশি। তো বিজেপিরটাই খুব একটা মানে দেখছি মার্কেটে এখন চলছে, যেই দেখছে সেই নিয়ে যাচ্ছে বিজেপি একটা করে। তো মোটামুটি সবগুলো রেসপন্সই ভালো দেখছি। যখন সব কিছুতেই মানুষ রঙের সাথে, কালারের সাথে এবং খাবারের সাথেও সব কিছু জিনিস মিশিয়ে পড়ছে, তখন আমরা দেখছি কেন বাংলাতে মিষ্টিটা আমাদের পিছিয়ে পড়বে। তার জন্যই মিষ্টিতে আমরা এই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি।
দলীয় প্রতীক।
হ্যাঁ, দলীয় প্রতীক। এবং আমাদের প্রত্যেকটা সিজনে ওকেশনালি মানে ইন্ডিপেন্ডেন্স ডে তো মিষ্টির আমরা আইটেম করি এইসব টাইপেরই। তো এটাই আমাদের একটা মোটিভ।
কিরকম সাড়া পেলেন?
হ্যাঁ, রেসপন্স খুব ভালো। এটা মেনলি আপনার খোয়া আর সন্দেশ দিয়ে আমাদের।
রঙের তো ব্যবহার করেছেন, সেই কি রং এটা?
হ্যাঁ, এগুলো আমাদের সব সার্টিফাইড কালার আছে। এগুলো কোনো মানে আর্টিফিশিয়ালি কোনো নর্মাল কালার নয়, এগুলো সব এফএসএস এর সব সার্টিফাইড কালার।
সিম্বলিক কিছু মিষ্টি, যেহেতু ইলেকশনের রেজাল্ট বেরোবে, তাতে দেখলাম সিম্বল দেওয়া কিছু আইটেম রয়েছে, যেগুলো আমাদের পান্ডুয়াতে নতুনত্বই বলা যেতে পারে।
কোন কোন সিম্বলে রয়েছে?
মিষ্টি বলতে আমাদের অ্যাজ ইউজুয়াল দোকানের যা মিষ্টি সেগুলো তৈরি হয়, তার সঙ্গে আমি এই বছরে কিছু এই পলিটিক্যাল ইস্যু নিয়ে যেহেতু ইলেকশন চলছে, এটাও একটা উৎসব আমাদের, এই উৎসব উপলক্ষে আমি কিছু মিষ্টি বানিয়ে, যেমন পুজোতে বানাই, ঈদে বানাই, ভ্যালেন্টাইন্স ডেতে বানাই। তো আমি এবারে ইলেকশন নিয়েও মানে ভোট নিয়েও কিছু মিষ্টি বানিয়েছি। সন্দেশের উপরে কিছু আছে, বোঁদে আছে, সীতাভোগ আছে, রসগোল্লা আছে, এই সমস্ত ভ্যারাইটি মিলিয়ে আমি মিষ্টি প্রায় 10 রকমের উপরে মিষ্টি আমি বানিয়েছি।
কি কি কোন কোন দলের রয়েছে?
দলের বলতে আমাদের যারা সমস্ত ইলেকশনে লড়ছে, বেসিক্যালি বিজেপি, টিএমসি, তৃণমূল, কংগ্রেস, এই চারটে প্রধান দলের আইটেমগুলোই আমি রেখেছি।